কেন আপনি অন্তর্বর্তীকালীন সরকার? আমি রাষ্ট্রবিজ্ঞানের সূত্রটা বলতে হবে আপনাকে, কেন এটা অন্তর্বর্তীকালীন সরকার? আচ্ছা, আমাকে একটু বলেন যে আমাদের বর্তমানে যে সরকার ব্যবস্থা আছে, আমাদের যে এখন যে সরকারটা, এটা রাষ্ট্রবিজ্ঞানের সূত্র মোতাবেক এটা কি ধরনের সরকার?
আপাতত তো অন্তর্বর্তীকালীন সরকার ব্যবস্থা চলছে, বাট রাষ্ট্রবিজ্ঞানের মতে এটা সংসদীয় সরকার ব্যবস্থা।
না, এখন এখন কি সংসদ আছে?
না, ওইটা অন্তর্বর্তীকালীন সরকার চলছে,
কেন আপনি অন্তর্বর্তীকালীন সরকার? আমি রাষ্ট্রবিজ্ঞানের সূত্রটা বলতে হবে আপনাকে, কেন এটা অন্তর্বর্তীকালীন সরকার?
কারণ এখানে নির্বাচিত সরকার না এটা।
নির্বাচিত সরকার না।
জি স্যার।
আচ্ছা, নির্বাচিত সরকার না হলে ওটা কোন আইন বলে শাসন করছে, সে আইনটা বলেন। নিশ্চয়ই একটা আইনি ভিত্তি আছে এখানে, একটা আইনি ভিত্তি আছে নিশ্চয়ই, একটা পরিকাঠামো আছে, আইনি ভিত্তি আছে, দায়িত্বের জায়গা আছে, সেটা বলতে পারবেন?
জি স্যার, অবশ্যই।
এটাকে পলিটিক্যাল সায়েন্স বলছি, হ্যাঁ, কেন?
জি।
এটা পলিটিক্যাল বিষয়টা আবার সায়েন্স হলো কিভাবে? কি কারণে এটাকে সায়েন্স বলবো আমি? সমাজটা আবার বিজ্ঞান হলো কেন? এটা কেন হলো?
বিজ্ঞান মানে হচ্ছে পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে কোনো অবাস্তব বিষয় এখানে থাকে না বিজ্ঞানে। পলিটিক্যাল সায়েন্সেও ঠিক এরকম অবাস্তব কোনো বিষয় এখানে থাকবে না।
আচ্ছা, আরোহ এবং অবরোহ দুটোর পার্থক্য বলেন তো। আরোহ কাকে বলে, অবরোহ কাকে বলে?
আরোহ অবরোহ থেকে শুরু করি। অবরোহ হচ্ছে আমরা বাস্তব অভিজ্ঞতা থেকে, সরি, প্রথমে আমরা সূত্র জানবো, তারপর আমরা ওটা প্রয়োগ জানবো। আর আরোহ হচ্ছে আমরা বাস্তব অভিজ্ঞতা থেকে সূত্র, মানে বাস্তব অভিজ্ঞতা থেকে পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে সূত্রে যাব।
অ্যারিস্টটল, আলেকজান্ডার, প্লেটো, সক্রেটিস। আগে সূত্রটা বলেন,
সূত্রটা হচ্ছে সক্রেটিস, প্লেটো, এরিস্টটল, আলেকজান্ডার।
সূত্রটা কি,
সূত্র হচ্ছে, যদি আমি বলি, তাদের মধ্যে একটা সম্পর্ক আছে, গুরু শিষ্য সম্পর্ক।
কি সম্পর্ক? সেই সূত্রটা আগে বলতে হবে। এই সূত্রটার নাম গুরু শিষ্য সূত্র, তারপর সেটাকে আপনি এস্টাবলিশ করবেন, ঠিক আছে?
জি স্যার। জি স্যার।
উপসচিব পদটি কার? বাংলাদেশ সরকারের? আপনি রাষ্ট্রবিজ্ঞানের শিক্ষার্থী বিধায় আপনাকে জিজ্ঞেস করলাম।
স্যার, সরকারের
আচ্ছা, এই লাইনটা আপনি আমাকে একটু ব্যাখ্যা করে দেন। প্রশাসন ক্যাডার থেকে অন্য কোনো ক্যাডারে যাওয়ার সুযোগ নেই, তো অন্য ক্যাডার থেকে প্রশাসনে আসার সুযোগ আছে, ব্যাখ্যা করুন।
অন্য ক্যাডার, আমার যেটুকু জানা, অন্য ক্যাডার থেকেও আপনার প্রশাসন থেকে যদি 75% উপসচিব পর্যায়ে আসতে পারে, অন্য ক্যাডার থেকে 25% আসতে পারে। যখন উপসচিব পর্যায়ে চলে আসে, এটা প্রশাসনের অংশ হয়ে যায়, অন্য ক্যাডার থেকে যখন আসে।
তো তাহলে তো আপনি অন্য ক্যাডার থেকেও তো ওখানে আসতে পারতেন।
ওটার সুযোগটা একটু কম।
ব্যাপারটা আপনার জানা আছে?
সরি স্যার, না সরি স্যার, ডেপুটি কমিশনার হিসেবে তো ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট হিসেবে
সূত্রটি জানা আছে? আচ্ছা ঠিক আছে। কি কাজ করেন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট? ওনার কাজ কি?
উনি হচ্ছে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা প্রয়োগ করেন।
কোথায় কোথায় প্রয়োগ করেন তিনি?
মাঠ পর্যায়ে।
মাঠ পর্যায়ে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা তিনি কোথায় প্রয়োগ করেন?
Sorry sir.
আচ্ছা, মাঠ পর্যায়ে কেন্দ্রীয় সরকারের প্রতিনিধিকে?
মাঠ পর্যায়ে কেন্দ্রীয় সরকারের প্রতিনিধি।
Okay, thank you so much.